হাই ফ্রেন্ডস, তো দেখো দুজনে সকাল সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু চলে এসেছি মাতপুরের মনসা মন্দিরে। কারণ আমি মায়ের কাছে এর আগের বারে যখন এসেছিলাম বলেই গেছিলাম যে তোমার দাদাভাই বাড়ি আসলে দুজনে কিন্তু একসঙ্গে কিন্তু পুজো দেবো। মানে এটা একটা মানসিক ছিল, কারণ ও যেখানে হচ্ছে পোস্টিং ছিল সেখান থেকে যদি আবার নতুন জায়গায় পোস্টিং হয়ে যায় তাহলে কিন্তু দুজনে একসঙ্গে নতুন প্রতিমা নিয়ে কিন্তু পুজো দেবো। তাই দেখো এই যে ছোট্ট একটা মায়ের কিন্তু প্রতিমা কিনে নিয়েছি। তো চলো এখন মন্দিরের দিকে যাওয়া যাক। আর যা যা মায়ের জন্য লাগে সব কিছুই কিন্তু কিনে নিয়েছি। এখানে কিন্তু সবথেকে বড় ব্যাপার কী বলতো, এখানে কিন্তু ঠাকুরমশাই থাকেন না, নিজের হাতে করেই কিন্তু পুজো দিতে হয়। আর যারা যারা এখানে হচ্ছে মানসিক করে, বিভিন্ন ধরনের মানসিক হয়, যেমন ধরো হাঁস ছাড়ে বা কেউ পায়রা ছাড়ে। আর বড় পুজোর দিন তো এত ভিড় হয়, তো তখন হচ্ছে যারা মানত করে থাকে জোড়া পাঁঠা দেবে বা হচ্ছে পাঁঠা ছাড়বে, সেরকম মানতগুলো তখনই শোধ হয়। তো আমার যে মানসিকটা ছিল যে আমরা দুজনে পুজো দেবো, মাকে নিয়ে এসে দেখো নিজের মনের মতন করে মাকে এখন শাড়ি পরিয়ে দিয়েছি। আর তার সঙ্গে কিন্তু দেখো আলতা সিঁদুর যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি, দুজনে নিজের মনের মতন করে পুজো দিচ্ছি। আর এখানে তো আরও অনেকে যারা এর আগে মানসিক করেছিল দিয়ে গেছে, তারা অনেকে হচ্ছে মায়ের মানে মূর্তি দিয়ে গেছে পাথরের, বা হচ্ছে কারো মানে অনেকে দিয়ে গেছে মাটির মূর্তি, সেরকম দিয়ে গেছে। এখানেই পুজো করে এখানেই কিন্তু হচ্ছে মাকে রেখে দেওয়া হয়। তো দেখো আমার জন্য পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রণাম করে নিচ্ছি। প্রণাম করে যাব মানে মন্দিরে, মানে এখানে সাইডে পুজো দিচ্ছি। আর যেখানে মা মানে যেখানে সবাই হচ্ছে পুজো দেয়, যে মাকে মানেন, মানে যেটা প্রথম থেকেই যখন মন্দিরটা হয় তখন থেকেই কিন্তু হয়ে আসছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চলো একবার তোমাদের সঙ্গে শেয়ার করি যে মাকে কীভাবে পুজো করলাম। দেখো মাকে কত সুন্দর লাগছে, চারিদিকে যেদিকে তাকাবে শুধু মানে মায়ের মূর্তি ছাড়া আর কিছুই নেই। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে মাকে নিজের হাতে পুজো দিয়েছি কেমন লাগছে, সাজিয়ে দিয়েছি, তোমরা কিন্তু কমেন্ট করতে কিন্তু একবার ভুলো না। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, একবার তোমরা নিজের চোখেই দেখে নাও। আর এই যে দেখো এখানে বড় মাইমা হচ্ছে দু ভাইয়ের জন্য কিন্তু দণ্ডি কাটছিল, মাইমার খুব ইচ্ছে ছিল আসার জন্য। তাই দেখো এখানে কিন্তু মাইমা তিনবার কিন্তু দণ্ডি কেটেছে। আর যেখানে চলে এসেছি আমরা, মানে প্রথম থেকে যেখানে মন্দিরটা যবে থেকে হয়েছে তারপর থেকেই কিন্তু দেখো এখানেই কিন্তু সবাই পুজো দেয়, মানে সবাই হচ্ছে এখানেই হচ্ছে মাকে কিন্তু মানেন। এখানেই সবাই দুধ কলা আর যা যা লাগে সমস্ত কিছু নিজের মনের মতন করে পুজো দেয়। আমি তো দেখছিলাম অনেকক্ষণ ধরে যে যারা যারা পুজো দিচ্ছিল অনেকে মায়ের এখান থেকে মানে মায়ের কাছ থেকে কিন্তু দেখো এই যে একটা উইয়ের ঢিপির মতন করা আছে, তো এখান থেকেই কিন্তু অনেকে হচ্ছে সিঁদুর যারা অন্য কেউ দিয়ে দিচ্ছে সিঁদুর বা হচ্ছে কলা বা এগুলো নিয়ে যাচ্ছে। মানে হয়তো অনেকের হয়তো সন্তান হচ্ছে না বা হয়তো বাড়ির কোনো সমস্যা বা কোনো কিছু, তারা মানে এটা মানে যে এখান থেকে নিয়ে গেলে নাকি মা নাকি তাদের ডাকে নাকি সাড়া দেয়। তো সেই কারণের জন্য তো দেখো আমি এখন পুজো দিয়ে দিচ্ছিলাম, তোমার দাদাভাই হচ্ছে ভিডিও করে দিচ্ছিলো। আর যাদের বাড়ি মাতপুর সাইডে তারা সবাই জানে যে মা কতটা জাগ্রত বা বড় যেদিন পুজো হয় সেদিন কত ভিড় হয়। অ্যাকচুয়ালি আমি তো জানতাম না যে মানে এখানে যে খড়গপুরে মানে মাতপুর জকপুরে যেখানে মন্দির আছে আমি তো জানতামই না, শ্বশুরবাড়িতে আসার পরেই জানতে পেরেছি। এখানে হচ্ছে এই মায়ের কথা শুনেছি।
সবার মুখ থেকে। তো তারপরে একবার আমি এক বছর পুজোতে এসেছিলাম, এত ভিড় হয়েছে যে বলার বাইরে, মানে মন্দিরের ভেতরে ঢুকতে দেয় না, গেটে মানে চাবি লাগানো থাকে, তো বাইরে থেকে পুজো দিতে হয়, এত ভিড় হয় মানে সে দেখার মতন। তো তারপর দেখো তোমার দাদাভাই হচ্ছে এখন পুজো দিচ্ছে, আমি ফোনটা নিয়ে নিয়েছি যেহেতু আমি মানে পুজো দিচ্ছি, ও বললো যে আমি ধূপটা দেখাবো। তো দেখো ও এখন পুজো দিচ্ছে। আর আমার থেকে সত্যি বলতে গেলে তোমার দাদাভাই কিন্তু হচ্ছে ঠাকুর দেবতা ভীষণ মানে, মানে ও সমস্ত জিনিসটা কিন্তু মানে খুবই মানে বলতে গেলে। তো দেখো এখন হচ্ছে ও পুজো দিয়ে দিচ্ছে। আর ও বলছিল মানে আমাদের এখানে একটা মানে নারকেল নিয়ে এসেছিলাম, আমি বললাম যে তুমি এটা হচ্ছে এখানে নারকেলটা ফাটিয়ে দিও, কারণ মায়ের কাছে মনে উৎসর্গ করাটা খুব ভালো হবে। সেই কারণের জন্য দেখো ও হচ্ছে একটা নারকেল নিয়েছিল, সেটা পুজো দেওয়ার পরে এই যে দেখো আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় ফাটাবে। আমি বললাম এখানে ফাটিয়েই জলটা হচ্ছে মায়ের মাথার উপরেই দিয়ে দাও। তো দেখো ওই জলটা দিল, আর একটা রাখলো, একটা বাড়ির জন্যও নিয়ে যাবে। তো তোমরা তো দেখলে। আর এই যে দেখো আমরা এই যে এখানে একটুখানি হচ্ছে ভিডিও করে নিচ্ছিলাম, আর যেহেতু এগুলো তো স্মৃতি হিসেবেই থেকে যাবে যে মায়ের মন্দিরে এসেছিলাম। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, এখানে কিন্তু হচ্ছে আমি একবার মানে এই মায়ের কিন্তু স্বপ্ন দেখেছিলাম, তো তোমরা বিশ্বাস করবে নাকি জানি না সেটা আমি। আর তারপরে এই যে দেখো এই মায়ের মূর্তিটা একজন মানসিক করেছিল, দিয়ে গেছেন। তো এটা কিন্তু পুরোপুরি বলতে গেলে পিতলের, কেউ কিন্তু বুঝতেই পারবে না। তো তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করলাম। তো চলো নেক্সট আবার কিন্তু নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হবে।